রেস্টুরেন্ট স্টাইলে মিক্স ভেজিটেবল কীভাবে বানাবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my page and channel. তো এখানে আমি অনেক ধরনের সবজি কেটে ধুয়ে নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি। লাউ, তারপর আলু, মিষ্টি কুমড়া, বরবটি, পেঁপে, পটল, সেই সবজিগুলো। তো এখন আমি প্যানের মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা এক চামচ। এখানে টমেটো পেস্টটা দিলে ভালো লাগবে। তো আমি একটু ভেজে নেব হালকা করে। আদা রসুন পেস্টটা ভেজে নিয়ে এর মধ্যে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে একটু নেড়ে দেব, ভেজে নিব। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাটা সবজিগুলো। এখানে এখানে অনেক রকমের সবজি দিয়েছি, আপনি আপনার পছন্দ মতো সবজি দিতে পারবেন। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব বুটের ডাল। এখানে আমি এক কাপের মতো বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টার মতো। তো এখন সবজির মধ্যে দিয়ে দেবো। একসাথে আসলে সব কিছু সিদ্ধ করে নেব। আপনি চাইলে ডালও আলাদা সিদ্ধ করে নিতে পারেন। তো আমি ভাবলাম যে এটা সব কিছু একসাথে সিদ্ধ করবো, সেসাথে ডালও দিলে সিদ্ধ হয়ে যাবে এবং বেশি সিদ্ধ করবো না, তাহলে বেশি গলে যাবে এবং গলে গেলে ভালো লাগবে না, একটু আস্তে আস্তে থাকবে। তারপর সবজিগুলো ভালো করে নেড়ে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে সবজি সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর সেটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো এবং কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতে হবে সবজি সিদ্ধ হয়েছে কিনা। তো দেখেন আমি আর একবার নেড়ে দেবো, সবজিগুলোকে আর একটু সিদ্ধ করে নিতে হবে। তো ভালো করে নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সবজিগুলোকে আর একটু সিদ্ধ করতে হবে। তো ভালো করে নেড়ে দিয়ে সেটাকে আমি আবার ঢেকে দেব। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতে হবে সবজি কীরকম সেদ্ধ হয়েছে। দেখেন এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলা মিশিয়ে নিতে হবে সবজির সাথে। সবজির সাথে মিশিয়ে নিয়ে তারপর সবজিকে ফোড়ন দিতে হবে। তো সব কিছু মেশানো হয়ে গেছে। এখন একটা আলাদা প্যানের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা এবং তেজপাতা হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো শুকনো মরিচ। শুকনো মরিচটাকেও সেটা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু বাদামি কালার করে ভেজে নেব যাতে না পড়ে, পড়লে আসলে ভালো লাগবে না, তিতা লাগবে। তো সুন্দর করে বাদামি কালার কালার করে ভেজে নিতে হবে। এখানে এর মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি। সব কিছু দিয়ে সেটাকে সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে বাদামি কালার করে।
এবং এদিকে সবজির মধ্যে দিয়ে দিলাম চারা কাঁচামরিচ। তো সেটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এদিকে ফোড়নটাকে ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো সুন্দর করে ভালো করে আমি নেড়ে দিতেছি যাতে না পড়ে এবং কালো না হয়ে যায়। দেখেন লাল করে ভেজে নিয়েছি। এখন সেটাকে ফোড়ন দিয়ে দেব সবজির মধ্যে। তো দিয়ে দিলাম ফোড়ন এবং সবজির সাথে আর একটু মিশিয়ে নিয়ে সেটাকে ফোড়ন দিয়ে দেবো। তো দেখেন হয়ে গেছে আমার মিক্সড ভেজিটেবল রান্না রেস্টুরেন্ট স্টাইলে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক সুন্দর একটা টেস্টি সবজি হয়েছে। আসলে যারা সবজি খেতে চায় না, বাচ্চারা খেতে চায় না, এভাবে সবজি রান্না করলে অবশ্যই খাবে। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি সবজির উপর এবং সেটাকে ভালো করে মিশিয়ে নেব এবং গরম গরম এবং গরম গরম পরিবেশন করে নিতে পারেন সবজি, পরোটা এবং গরম ভাতের সাথে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখেন রেডি হয়ে গেছে আমাদের মিক্সড ভেজিটেবল রান্না রেস্টুরেন্ট স্টাইলে। অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও না, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। এই সবজিটা কিন্তু আমি গরম ভাতের সাথে খেয়েছি, অনেক ভালো লাগছে। তো আসলে পরোটার সাথে বা রুটির সাথে সবজি খেতে আরও বেশি ভালো লাগে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। Okay, tata, bye bye, thanks for watching my.